সুপ্রিয় শিক্ষার্থী, নতুন একটি টপিকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের অতি প্রয়োজনীয় একটি টপিক, এই অধ্যায়ের সৃজনশীল সমস্যা, মূলত উনত্রিশ নম্বর সৃজনশীল সমস্যাটির ক খ গ এই সমস্যাগুলো নিয়ে এই টপিকে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত টপিকটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো, প্রশ্নটা ছিল এরকম যে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার। তাহলে মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। এই তথ্যগুলো উদ্দীপকে দেওয়া আছে। প্রশ্ন বলা আছে ঘরটির পরিসীমা নির্ণয় করো। ক্ষয়ে বলা আছে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে, আর গয়ে বলা আছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তো সেই ক্ষেত্রে ক নম্বরটা আমরা এইভাবে শুরু করতে পারি, যেহেতু দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য পনেরো মিটার, অতএব ঘরটির প্রস্থ তাহলে পনেরো এর দুইয়ের নিচে তিন। যেহেতু দৈর্ঘ্যের এত অংশ বলেছে প্রস্থ, সেক্ষেত্রে দেখো তিন দিয়ে পনেরো কাটলে পাঁচ হয়, তাহলে পাঁচ দুগুণ দশ মিটার প্রস্থ পেলাম। এখন লিখবো আমরা জানি আমরা জানি পরিসীমা পরিসীমা সমান দুই ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ। যেহেতু এগুলো মিটার আছে তাহলে হবে মিটারই। তাহলে দুই দৈর্ঘ্য হচ্ছে পনেরো যোগ প্রস্থ হচ্ছে দশ মিটার, তাহলে দুই দশ আর পনেরো যোগ করলে হবে পঁচিশ মিটার সমান পঁচিশ দুগুণ পঞ্চাশ, পঞ্চাশ মিটার। তাহলে কয়ের উত্তর এটাই, ঘরটির পরিসীমা কত সেটা সেটা চেয়েছিল। এখন ক্ষয় বলছে মেঝেতে উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন। তাহলে খ নাম্বার দিয়ে আমরা লিখব যে দেওয়া আছে দেওয়া আছে ঘরটির ঘরটির দৈর্ঘ্য দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার আর ঘরটির প্রস্থ দশ মিটার। এটা আমরা কতে পাইছি, ক হতে এই পাশে লিখে দেওয়া যেতে পারে যে ক হতে পাওয়া গেছে। অতএব ঘরটির ক্ষেত্রফল তাহলে পনেরো গুণন দশ বর্গ মিটার বর্গ মিটার তাহলে পনেরো দশকে একশো পঞ্চাশ বর্গ মিটার। তাহলে ঘরের ক্ষেত্রফলটা পেলাম। এখন যেহেতু চারিদিকে এক মিটার ফাঁকা রাখা আছে, ফাঁকা রেখে প্রশ্নে বলেছে চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার টাইলস বসানো হয়েছে। যেহেতু পাথরের প্রয়োজন হবে, পাথর চেয়েছে, সেক্ষেত্রে এক চারিদিকে এক মিটার ফাঁকা রাখার পর ঘরটির ক্ষেত্রফল কত সেটা আমাদের জানা দরকার। এই জন্য লিখব যে এক মিটার এক মিটার ফাঁকা রাখার পর রাখার পর ঘরটির দৈর্ঘ্য তাহলে যেহেতু ফাঁকা রাখছে তাহলে অবশ্যই এটা দৈর্ঘ্য পনেরো ছিল, তার থেকে দুই পাশের এক মিটার বাদ যাবে। এই সংক্রান্ত অঙ্ক আমরা কিন্তু আগে অনেক করেছি। তাহলে এটা হবে মিটারে, তাহলে পনেরো বিয়োগ দুই, পনেরো বিয়োগ দুই সমান তেরো মিটার। অনুরূপভাবে ফাঁকা রাখার পর ঘরটির প্রস্থ আমরা এই পাশে করব। ফাঁকা রাখার রাখার পর ঘরটির প্রস্থ, তাহলে প্রস্থ ছিল দশ, তার থেকে দুই পাশের এক মিটার করে বাদ যাবে, তাহলে দশ বিয়োগ দুই সমান আট মিটার। অতএব ফাঁকা রাখার পর ঘরটির ক্ষেত্রফল, ঘরটির তেরো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন আট বর্গ মিটার। তাহলে তেরো এবং আট গুণ করে যেটা হবে সেটা হচ্ছে ফাঁকা রাখার পর ঘরটির, তাহলে একশো চার, একশো চার বর্গ মিটার। আবার একটি পাথর, পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ সেমি, তাহলে ঠিক আগের অঙ্কের মতোই যেহেতু সেন্টিমিটার আছে এটাকে আমরা মিটার করব একশো দ্বারা ভাগ করে, তাহলে হয়ে যাবে এটা মিটার, তাহলে শূন্য পয়েন্ট পাঁচ মিটার। অতএব একটি পাথরের ক্ষেত্রফল হবে তাহলে শূন্য পয়েন্ট পাঁচ গুণন শূন্য পয়েন্ট পাঁচ, কেন এটা বর্গাকার পাথর ছিল, তাহলে শূন্য পয়েন্ট পাঁচ গুণন শূন্য পয়েন্ট পাঁচ দুইবার হবে, তাহলে বর্গ মিটার। একটি পাথরের ক্ষেত্রফল শূন্য পয়েন্ট পাঁচ আর শূন্য পয়েন্ট পাঁচ গুণ করলে যেটা হবে তত বর্গ মিটার, তাহলে শূন্য পয়েন্ট দুই পাঁচ বর্গ মিটার। অতএব ঘরটিতে ফাঁকা রাখার পর রাখার পর পাথর লাগবে, পাথর লাগবে, তাহলে আমরা ঘরের যেটা মোট ক্ষেত্রফল পেয়েছি একটা পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করব, তাহলে অত হবে ততটি। তাহলে দেখো একশো চারকে শূন্য দশমিক দুই পাঁচ দ্বারা ভাগ করে যত হবে ততটি, তাহলে এটা হচ্ছে চারশো ষোলোটি। তাহলে ঘরটিতে পাথর লাগবে চারশো চারশো ষোলো। তাহলে আশা করি এই সমস্যাটা বুঝতে পেরেছ। তো এখানে যেটা আমরা ঘরের ক্ষেত্রফল বের করেছি এই জায়গাটা এই অঙ্কের জন্য না বের করলেও চলবে, আমরা বের করলাম, তার কারণ এখানে এই অংশটা আসলে গয়ে কাজে লাগবে এই জন্য। তো আমরা এটা এখানে না বের করে গয়ে করলেও কিন্তু এটা হবে। তাহলে এইটুকু কাজ এটা দিয়েই আমাদের এই সমস্যার সমাধান হবে। এরপর গ নাম্বারটা কি বলেছে সেটা আমরা দেখব। গ নাম্বারটা চেয়েছে যে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের ঘরের আয়তন দরকার। তো খেয়াল করে দেখো গ নাম্বার দিয়ে যে খ হতে পাই হতে পাই ঘরটির ঘরটির ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল পেয়েছি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বর্গ মিটার। কারণ ক্ষেত্রফলকে এই ঘরের উচ্চতা দিয়ে যদি গুণ করা হয় তাহলে কিন্তু ঘরের আমরা আয়তন পাবো। সেক্ষেত্রে উচ্চতা দেওয়া আছে চার মিটার, অতএব ঘরটির আয়তন আয়তন একশো পঞ্চাশ গুণন চার, তাহলে এটা হয়ে যাচ্ছে ঘন মিটার। এই চার দিয়ে গুণ করা হলো, তার কারণ ঘরের উচ্চতা হচ্ছে চার, সেক্ষেত্রে এটা গুণ করলে হবে ছয়শো ঘনমিটার। তাহলে ঘরটির আয়তন হচ্ছে ছয়শো ঘনমিটার। এখন ছয়শো ঘনমিটার জায়গায় কতটুকু পানি ধরে, পানির সাথে বায়ুর যেহেতু তুলনা করা আছে, তাহলে আমরা পানির সাথে বায়ুর তুলনা করলে সেটা কিন্তু কিলোগ্রামে তার এটা পাবো। এখন লিখবো যে এক ঘনমিটার মিটার এক ঘনমিটারে পানি ধরে এক হাজার লিটার, এক হাজার লিটার। অতএব ছয়শো ঘনমিটারে পানি ধরে, তাহলে এক হাজার গুণন ছয়শো করে যেটা হবে সেটা লিটার, তাহলে এক হাজার আর ছয়শো গুণ করলে ছয় লেখে পাঁচটা শূন্য, ছয় লক্ষ লিটার। তাহলে ছয় লক্ষ লিটার পানি পেলাম, কিন্তু আমাদের চেয়েছে ওই ঘরটাতে কত কিলোগ্রাম বায়ু ধরে। সেক্ষেত্রে একটু উপরের দিকে মিশিয়ে দিতে হচ্ছে, ক নাম্বারটা মিশিয়ে দিলাম। আবার লিখবো দেখো যে এক লিটার বিশুদ্ধ পানি, পানির ওজন ওজন এক কিলোগ্রাম, সংক্ষেপে কিগ্রা লিখলাম কিলোগ্রাম। অতএব ছয় লক্ষ যেটা পেয়েছি লিটার বিশুদ্ধ পানির ওজন, তাহলে এক গুণন ছয় লক্ষ কিলোগ্রাম সমান ছয় লক্ষই হবে কিলোগ্রাম, এটা কিলোগ্রাম। তাহলে ছয় লক্ষ কিলোগ্রাম বায়ু ধরবে ওই ঘরটিতে বা কেজি। কিন্তু যেহেতু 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 বায়ু পানির তুলনায় পানির তুলনায় শূন্য পয়েন্ট শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, অতএব ঘরটিতে বায়ু আছে, তাহলে ছয় লক্ষকে ছয় লক্ষ গুণন শূন্য পয়েন্ট শূন্য শূন্য এক দুই নয় দ্বারা গুণ করব, করে এত কিলোগ্রাম হবে, এত কিগ্রাম হবে। তাহলে এটাকে গুণ করে দেখি কত আসে। তাহলে এটা গুণ করলে ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করলে হচ্ছে সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। তাহলে এটাই মূলত সাতশো চুয়াত্তর কিলোগ্রাম, এটাই এই গ নম্বর সমস্যাটি বা প্রশ্নটির উত্তর। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। তাহলে আশা করি এই যে সৃজনশীল অঙ্কটা দেখানো হলো এটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবে। কোনো সমস্যা দেখে যদি তোমাদের সমস্যা ভালো করে বুঝতে না পারো তোমরা কমেন্টে জানাবে, প্রয়োজনে আবারও সেই সমস্যাটি বুঝে আবারও অন্যভাবে ক্লাসটি করে তোমাদের জন্য আপলোড করা হবে। সকলকে ধন্যবাদ।